বজলুল হুদাকে এই ফ্যাসিস্ট হাসিনা ধারালো ছুরি দিয়ে গরু যেভাবে জব করে তাকে জব করা হয়েছে। অসংখ্য হত্যাকাণ্ডের জন্য হাসিনা কিভাবে হাসতেছে এখন, তার দলের একটা লোককে অনুশোচনা করেছে? হাসিনাকে তুলনা করে হিটলার, মুসোলিনি এদের সাথে। আমি বলি এক ধাপ যে কখনো ফেরাউনের সাথে তুলনা করে, লেডি ফেরাউন, আমি বলি কেউ তার সাথে তুলনীয় নয়। যাদের সাথে তুলনা করতেছেন তারা সবাই দেশপ্রেমিক ছিল, তারা দেশের বিরুদ্ধে কাজ করে নাই। মুসোলিনি কিন্তু তার দেশের বিরুদ্ধে কাজ করে নাই, হিটলার কিন্তু তার দেশের বিরুদ্ধে কাজ করে নাই। হিটলার চেয়েছিল তার দেশকে বিশ্বের মধ্যে একটা শ্রেষ্ঠ দেশ বানানোর জন্য, এটাই তো জার্মানকে। সে কি দেশের জনগণের বিরুদ্ধে হত্যাকাণ্ড চালিয়েছে? চালায়নি। ফেরাউন এত বড় একটা সম্রাট যার নৃশংসতা ছিল সেই সময় সবচেয়ে বেশি, কিন্তু সে কি তার নিজের জনগণের বিরুদ্ধে কোনো অন্যায় করেছে? করে নাই। হযরত মুসা আলাইহিস সালামকে সে আহ্বান জানিয়েছে তার বাসায়, তার দরবারে, যে তুমি প্রুভ করো যে তুমি সত্য। কারোর সাথেই হাসিনা ফেসিস্ট, এমন একটা ফেসিস্ট, সে কোনো কারোর সাথে আলোচনা তো দূরের কথা, তার একটা জিজ্ঞাসা চরিতার্থ করার জন্য সে নিজে মানুষকে হত্যা করেছে। এটা কি জানেন না? আজকে এই টিভিতে অনুষ্ঠানে বলতে পারি আমি, কর্নেল বজলুল হুদাকে ওনাকে ফাঁসিতে মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ দেয়। এই হাসিনা বলল না, আমি তাকে হত্যা করব, আমি নিজে তাকে জব করব। আজকে আপনার অনুষ্ঠানে বলছি প্রমাণ সহ, বজলুল হুদাকে এই ফ্যাসিস্ট হাসিনা ধারালো ছুরি দিয়ে গরু যেভাবে জব করে তাকে জব করা হয়েছে। এই ফ্যাসিস্ট হাসিনার সাথে তার সাঙ্গপাঙ্গরা ছিল। তো যখন সে নিজে মানুষকে জব করতে পারে, তার দল কি হতে পারে আপনি বলেন? তার দলের শিশু থেকে শুরু করে প্রেসিডেন্ট পর্যন্ত সবগুলো অপরাধী। এখন চুপ্পুর কথায় আসেন, যে কথা আসলাম, Chuppu it is not a factor at all. আপনার এই এত বড় টেবিলে এই কলমটা কিন্তু ইনসিগনিফিক্যান্ট, এটা কাজটা এই কাগজটা কিন্তু ইনসিগনিফিক্যান্ট। আপনি, আমি, শিকদার ভাই, কাপ, টেবিল ভেরি ইম্পর্টেন্ট। এখানে একটা ধুলাবালি সেটা ইম্পর্টেন্ট হইতে পারে না। চুপ্পুর ব্যাপারটা বাংলাদেশের প্রেসিডেন্টের কি করণীয় আছে? আপনি যদি একটা কাগজ, আপনি প্রেসিডেন্ট, আপনাকে যদি একটা কাগজ সাইন করতে দিই আমি প্রধানমন্ত্রী কিংবা প্রধান উপদেষ্টা পাঠাই, পিয়ন দিয়া পাঠাই, আপনি সাইন করে দিবেন, আপনি সাইন করতে বাধ্য। আর আপনি যদি সাইন না করেন 15 দিনে এমনিই পাশ হয়ে যাবে সেটা। এই চুপ্পু, হ্যাঁ সংবিধান।
সংবিধানই বলা আছে।
এখন আপনি চুপ্পুকে যদি বাদ দেন, এটা নিয়ে একটা আলোচনা হচ্ছে, টিভিতে আলোচনা করতেছেন, হাজার হাজার ঘন্টা সময় নষ্ট হচ্ছে, বিদ্যুৎ নষ্ট হচ্ছে, রাস্তা নষ্ট,
এই যে ছাত্ররা রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করছে,
এই সংলাপ করছে। এটা এটা একটা, এখন একটা এই কথাটা কেন আসতেছে আপনাকে বলি।
মনে রাখবেন, শয়তান বলে একটা কথা আছে। শয়তানের কাজই হলো মানুষকে তটস্থ রাখা, বিপদগ্রস্ত করা। আওয়ামী লীগ এমন একটা দল, বিগত 16 বছরে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে তারা এই শয়তানগুলো ঢুকাই দিছে। এবং শুধু এখানে না, এদের সাথে যুক্ত হয়েছে মোদির পুরো প্রশাসন, ইসকন। তারা এখন এই সরকারকে অস্থিতিশীল করার জন্য নানা ধরনের ইস্যু তারা তৈরি করে। আপনার মনে আছে 28 জন সাংবাদিককে গত 22 তারিখ একটা চিঠি বের হয়েছে তাদের ব্যাপারে তদন্ত করার জন্য, যারা হাসিনার হিসেবে একেবারে বলেন পা ছোঁয়া চাকরদের মতো তারা সালাম করতো হাসিনাকে, হাসিনার কাছ থেকে। সাকদার ভাই, আপনি মাইন্ড করেন না, আপনিও সাংবাদিক।
না না না, আমি খুবই লজ্জিত যে
এই যে আপনি এই সাংবাদিকরা, সেই সাংবাদিকরা তাকে উৎসাহ দিত, উদ্দীপনা দিত।
একজন সাংবাদিক হিসেবে আমি খুবই লজ্জিত বিষয়টায়।
হ্যাঁ, thank you very much, you have the honour and dignity, but তাদের তো নাই। তারা সবাই চাচ্ছে এই সরকারটাকে একটু অস্থিতিশীল করলে তাদের লাভ। হাসিনা ওইখানে বসে বসে, আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি দীর্ঘ অভিজ্ঞতা এই লাইনে, এই যে তারা এত হাজার হাজার না লক্ষ লক্ষ হত্যাকাণ্ড করেছে, সব মিলায়া মানুষ গুম করেছে, ধরে নিয়ে গেছে ইলিয়াস ভাইকে নাই, ধরে নিয়ে গেছে, হাজার হাজার কোন বিডিআরের হত্যাকাণ্ড হয়েছে। এরকম অসংখ্য হত্যাকাণ্ডের জন্য হাসিনা কিভাবে হাসতেছে এখন? তার দলের একটা লোককে অনুশোচনা করেছে, বলছে যে আমাদের ভুল হয়েছে। এই জন্য মানুষে বলে এরা আওয়ামী লীগ না মানুষ, বুঝতে পেরেছেন তো? সুতরাং এই যে ষড়যন্ত্রের মধ্যে আমাদের পড়তে যখন যাব আমরা, আমাদের অযথা সময় নষ্ট হবে, আর এই সরকার তখন ভালোভাবে কাজ করতে পারবে না। সুতরাং BNP has taken very good stand, not only BNP, Jamaat এবং অন্যান্য যারা দেশ সম্পর্কে ভালো জানে। বিএনপি তো একটা ঐতিহাসিক দল, এই দেশকে রক্ষা করেছে বিএনপি। জিয়াউর রহমানের সেই প্রতিষ্ঠিত দলটি, যেই সময় পুরো শূন্যতা ছিল, আওয়ামী লীগ নামে কোনো দল ছিল না। Can you say that after Baksal Awami League was there? বা আওয়ামী লীগকে ব্যান করে দিয়ে বাকশাল তৈরি হলো, এটাকে রিভাইভ করেছেন সেই মহান প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি 25শে মার্চের রাত 12টায় যখন হত্যাকাণ্ড চালাচ্ছিল হানাদার বাহিনী, ইবিআরসি ইস্ট বেঙ্গল রেজিমেন্টাল সেন্টারে দুইটা ব্যাটালিয়ন রেজ হওয়ার কথা ছিল, 9 এবং 10 বেঙ্গল, সেই সৈনিকদেরকে, প্রশিক্ষিত সৈনিকদেরকে যখন ব্রাশ ফায়ার করে মারলো, ইট ওয়াজ জিয়াউর রহমান, তার সিওকে, অধিনায়ককে সৈনিকরা হত্যা করলো এবং তিনি বললেন we revolt. তাকে কিন্তু কোনো রাজনৈতিক নেতা তাকে আহ্বান করে আনায় না। শিকদার ভাই, তখন কোথায় ছিল রাজনীতিবিদরা আওয়ামী লীগের? কোথায়, হ্যাঁ, কোথায় ছিল সেই বড় বড় অধ্যাপকরা?
সুটকেস সুটকেস গুছিয়ে নিয়ে বসেছে সারেন্ডার করার জন্য।
কোথায় ছিল বড় বড় চিন্তাবিদরা? কোথায় ছিল বুদ্ধিজীবীরা? It is the military.
I am proud of my military, সেনাবাহিনী। সেদিন মেজর জিয়া ঘোষণা দিলেন, "We revolt." This is not a matter of joke. আপনি জানেন, সামরিক চাকরিতে সে যে, উনি যে, শুধু উনি না, সবাই কিন্তু শপথ গ্রহণ করেছিলেন পাকিস্তানের সংবিধান দিয়ে যে পাকিস্তানকে রক্ষা করবেন। তাদের, they are not bound to fight in favour of this, against the Pakistani army. They are the officers of Pakistan Army, but they took the life risk. কোথায় পরিবার, কোথায় তার কোকো, কোথায় সে তারেক রহমান, এই সন্তানদেরকে ভুলে গিয়ে উনি যুদ্ধের ময়দানে চলে গেছেন। কারো আহ্বানে গেছেন?